এবার তিনগুণ শক্তি বেশি নিয়ে ফের রাজপথে নেমেছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রায় 4.5 মাস পর ফের রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। কারাগারে থাকা নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী
দর্শক, আবারও ক্ষমতার জানান দিতে তিন গুণ বেশি শক্তি নিয়ে মাঠে নেমেছে বিএনপি। নতুন করে কর্মসূচির ঘোষণা দিয়ে সরকার পতনের মহাসমাবেশের ডাক দিয়েছে দলটি। জাতীয় সংসদ নির্বাচনের 4 মাস পর এসে বিদেশি শক্তি পেয়েছে বিএনপি, এমনটাও বলছে অনেক বিরোধী দলীয় নেতাকর্মীরা। যতটুকু জানি, এই 26 তারিখে মহাসমাবেশের মধ্য দিয়ে সরকার পতনের ভয়াবহ কৌশল করছে বিএনপি দলটি। যদিও আওয়ামী লীগের অধীনে সারা দেশে এমপি নির্বাচিত হয়েছে। এই 26 তারিখের মধ্যে তারা কি করতে যাচ্ছে বিএনপি, আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক, জানতে হলে সম্পূর্ণ সংবাদ দেখতে হবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে। এর আগে আপনাদের বলে রাখি, অবশ্যই আপনাদের মতামতটা আমাদের জানিয়ে যাবেন।
এবার তিনগুণ শক্তি বেশি নিয়ে ফের রাজপথে নেমেছে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রায় 4.5 মাস পর ফের রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। কারাগারে থাকা নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার ঢাকায় সমাবেশ করবে দলটি। এরপর মে দিবসে বড় আকারের সমাবেশের আয়োজন করা হবে। ঢাকা মহানগর বিএনপি ও জাতীয়তাবাদী শ্রমিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা দুটি কর্মসূচি সফলের প্রস্তুতি নিচ্ছেন। এরই মধ্যে মে দিবসের শ্রমিক সমাবেশে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় বিএনপি। এরপর বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মে মাস জুড়ে নানা ধরনের কর্মসূচি পালন করা হবে বলে জানা গেছে। সংশ্লিষ্টরা জানান, মে দিবসের শ্রমিক সমাবেশ সফল করতে আজ রোববার সকালে শ্রমিক দলের উদ্যোগে দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। অন্যদিকে শ্রমিক দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক মঞ্জুরুল ইসলাম বলেন, বর্তমান সরকারের দুর্নীতি দুঃশাসনে দেশের মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত শ্রেণী চরম কষ্টে আসে। আইনজীবী মানুষ এখন চাইলে পেট ভরে তৃপ্তি সহকারে দুবেলা খেতে পারে না, তাদের পিঠে দেয়াল ঠেকে গেছে। এখন তাদের কাছে ভোট চেয়ে ভাতের অধিকার প্রতিষ্ঠা করাই গুরুত্বপূর্ণ। শ্রমিক ও সাধারণ মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে শ্রমিক দলের উদ্যোগে মে দিবসে ঢাকায় সমাবেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আশা করি ভালো লোক সমাগম হবে। সরকার পতনের লক্ষ্যে বিএনপি ও মিত্রদের এক দফা আন্দোলনের মধ্যে দিয়েই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে বিএনপি সহ 63টি রাজনৈতিক দল অংশ নেয়নি।
একদিকে নির্বাচন বয়কট ও দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলা, অন্যদিকে ৭ জানুয়ারির নির্বাচনের পর সরকার বিরোধী আন্দোলন জোরালো করতে না পারা, সব মিলে বিএনপি সংকটকাল পার করছে। তবে বিএনপি নেতারা মনে করেন চলমান সংকট কেটে যাবে অতি দ্রুত, কারণ দেশের মানুষ ভোট বর্জন করেছে। একতরফাভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এলেও আওয়ামী লীগ সরকারের অস্তিত্ব নেই, তাই প্রাথমিকভাবে তাদের আন্দোলন সফল করা হয়েছে। এখন পরিস্থিতি বুঝে সুবিধামতো সময় সরকারকে চাপে ফেলতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিরোধী দলের আন্দোলন দমনে সরকার ব্যাপকভাবে নির্যাতন চালিয়েছে। নিরীহ ও নিরস্ত্র নেতাকর্মীদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী টিয়ার গ্যাস সেল ও গুলি চালিয়েছে, অনেকেই গুলিবিদ্ধ হয়েছে। বিপুল সংখ্যক নেতাকর্মীর নামে দেওয়া হয়েছে হাজারো মামলা, গ্রেপ্তার করে কারাগারে আটকে রাখা হয়েছে। এসব করেও সরকার ৭ জানুয়ারি নির্বাচন দেশের মানুষকে ভোট কেন্দ্রে নিতে পারেনি। আমাদের নেতাকর্মীরাও থেমে যাননি, এখনও তারা আন্দোলন চালিয়ে গেছে, আমরা চালিয়ে যাব। মামলা মোকদ্দমা আজও শেষ হয়নি, এখনও প্রতিদিন হাজার হাজার নেতাকর্মী দেশের বিভিন্ন কোর্টে হাজিরা দিচ্ছেন। তিনি বলেন, এই পরিস্থিতির মাধ্যমে দল গোছানো ও সংগঠন পুনর্গঠনের কাজ চলমান রয়েছে। দিনাজপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচি বলেন, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা কোনো সমস্যা নয়। তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কোনো অবস্থাতেই এখনও হতাশ হন নাই, বরং ঐক্যবদ্ধ আছেন। প্রসঙ্গত, গত ৭ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম কর্মসূচি হিসেবে ২৬ ও ২৭ জানুয়ারি জেলা সদরে এবং রাজধানীর ঢাকা সহ দেশের সব মহানগরে কালো পতাকা মিছিল করে বিএনপি বিভিন্ন দল ও জোট। দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতির প্রতিবাদ, দলের চেয়ারপারসন khaleda zia সহ সব রাজবন্দির মুক্তি, এসব মিথ্যা মামলা প্রত্যাহার ও অবৈধ সংসদ বাতিল সহ এক দফা দাবিতে এই কর্মসূচি করা হবে। news desk, Somoy 63।
ফ্যাসিবাদী সরকার তারা জবরদখল করে বসে একটা নির্বাচনের আতাত দেখিয়ে প্রতারণা করে প্রহসন করে তারা ক্ষমতা বারবার করে দখল করে নিচ্ছে। আমরা জনগণকে সঙ্গে নিয়ে তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, লড়াই করছি, সংগ্রাম করছি। বন্ধুগণ, এই আকরাম একটা তরুণ যুবক ছেলে, তার একটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তার মা আছে, বাবা আছে, একটা মাত্র সন্তান। তাকে যে কারণে তারা ধরে নিয়ে গেছে মিথ্যা কথা বলে, আসলে সেটা ছিল এই পুলিশ বাহিনীর তাদের যে অত্যাচার নির্যাতন চরমে উঠেছে তারই একটা প্রমাণ। এই অত্যাচার নির্যাতন করে তারা দেশ শাসন করছে, জনগণের অধিকার কেড়ে নিচ্ছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে।
তারা জনগণের অধিকার কেড়ে নিয়েছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আমাদের ছেলে আকরামকে অন্যায়ভাবে কাস্টডিতে, পুলিশ কাস্টডিতে, পুলিশ কাস্টডি মানে কি? রাষ্ট্রের কাস্টডি, তাই না? রাষ্ট্রের তার দায়িত্ব নয়। সেই কাস্টডিতে যখন একজন অসহায় নিরীহ মানুষকে হত্যা করা হয়, তখন সেই রাষ্ট্রের কি অবস্থা দাঁড়ায়? মানুষ কি ভাববে? মানুষ ভাবছে যে এখানে কোনো আইনের শাসন নাই। এই থামো, এখানে যারা রক্ষক তারাই হয়ে গেছে এখন নির্যাতনকারী, তারাই ভক্ষক। আজকে এই ভয়াবহ সরকার, দখলদারি সরকার, তারা এই পুলিশ বাহিনীকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গোটা দেশকে তারা আজকে পরাধীন করে রেখেছে। বন্ধুরা, আমরা আজকে নিজ দেশে পরবাসী হয়েছি। আজকে এই আওয়ামী লীগের সরকার তারা কোনোদিনই জনগণের ভোটে নির্বাচিত হতে পারেনি। সব সময় এইভাবে ভয় দেখিয়ে, প্রতারণা করে মানুষকে ভুল বুঝিয়ে জোর করে ক্ষমতা দখল করে থাকে। এই রাষ্ট্রকে তারা সত্যিকার অর্থেই একটা গভীর পুলিশ রাষ্ট্রের সৃষ্টি করেছে, ডিপ পুলিশ স্টেট। এখন সব কিছু নির্ধারণ করে পুলিশেরা। এখন তারা আওয়ামী লীগ নাই, এটা হচ্ছে পুলিশ লীগ। বন্ধুরা, আমার প্রশ্ন একটাই যে আজকে পুলিশ কাস্টডিতে কেন আকরামকে প্রাণ দিতে হলো? সুস্থ সবল একজন যুবক, তাকে পুলিশ ধরে নিয়ে গেল বিনা কারণে, তার বিরুদ্ধে কোনো মামলা সেই সময় ছিল না, সে সবসময় জামিনে ছিল, তারপরে তাকে ধরে নিয়ে গেছে। বন্ধুগণ, এটা শুধু হরিপুরের একটা ঘটনা নয়, সারা দেশে এসব অসংখ্য ঘটনা ঘটেছে। আমাদের এই আন্দোলন চলাকালে প্রায় 30 জন নেতাকর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, আমাদের প্রায় 700-800 নেতাকর্মীকে গুম করে দেওয়া হয়েছে। আমাদের প্রায় 27,000 নেতাকর্মীকে তারা এই 28 তারিখে অক্টোবরের আন্দোলনের পরে তারা গ্রেফতার করেছে মাত্র কয়েকদিনের মধ্যে। আপনারা জানেন যে আমি নিজে 3.5 মাস কারাগারে ছিলাম, জেলে ছিলাম। এরকম আমাদের অসংখ্য নেতা কর্মীরা জেলে ছিল। এই সরকার যারা মানুষের ভোটে নির্বাচিত হয়নি, তারা সারা দেশকে আজকে একটা নির্যাতনের কারখানায় পরিণত করেছে। মানুষের খাওয়ার দাম উপায় নাই, বাজারে জিনিসপত্র কেনার উপায় নেই, দাম অস্বাভাবিক। ঈদের আনন্দ সব মিলিয়ে গেছে মানুষের জিনিসপত্রের দামের কারণে। এই খাওয়ার জিনিস বলেন, কাপড় বলেন, সবকিছু আর মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আইনের শাসন কোথাও নাই। পুলিশ সরাসরি বলে কিসের আওয়ামী লীগ, আমরাই তো সরকারকে টিকিয়ে রাখছি বারবার।
এই দেশ চলতে পারে না ভাই এইভাবে। এইভাবে মানুষকে নির্যাতন করে, সত্যকে অবদমন করে, দমন করে, মানুষের অধিকারগুলোকে কেড়ে নিয়ে।
দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন। শুরুতেই দেখিয়েছি বিএনপি তারা 26 তারিখের মধ্যে তারা সরকার পতনের দাগ দিয়ে মাঠে নামতেছে। পাশাপাশি আমরা দেখতে পেরেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি খুব কঠোর ভাষায় সরকারের নিন্দা পরনিন্দা করতেছিল। বিএনপি 4 মাস বসে থাকার পর শুধুমাত্র বসে থেকেছে, আপনারা সংবাদের মাধ্যমে জেনেছেন, তাদের নেতাকর্মী কেউ ঘরে বাড়িতে নেই। কিন্তু আস্তে আস্তে জামিন পেয়ে মুক্ত হয়ে তারা একত্রিত হয়ে আবারও অ্যাটম বোমা হিসেবে সরকারের প্রতি আঘাত হানবে বলে জানানো হয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত? বিএনপি যদি আবারও নির্বাচন চায়, আপনি কি সেই নির্বাচনে সম্মতি দিবেন? তাদের সাথে সহমত পোষণ করবেন? তো দর্শক, এ বিষয়ে আপনাদের কাছে জানতে চাই, অবশ্যই আমাদের জানাবেন কমেন্টের মাধ্যমে, এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই পারলে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।